যে বিএনপি যদি আপনার হলো ধর তক্তা মারো পেরেক স্টাইলে জামাতকে উপকার করতে চায়, তাহলে জামাত কিছু একটা করতে পারবে। এছাড়া জামাতের হ্যাডাম নাই কিছু করার। দেশের বড় একটা অংশের মানুষ জামাত জাতীয় পার্টিকে চায় বা আওয়ামী লীগকে এখনও চায়, এটাকে কেউ অস্বীকার করতে পারবে? আমি দুটো বক্তব্য দিতে পারি যে আওয়ামী লীগ ফ্যাসিবাদ, তাদেরকে উড়াই দিব, নাই করে দেবো, হাওয়া করে দেবো। কিন্তু আওয়ামী লীগের নেতারা পালায় গেলেও এদেশে তাদের অনুসারীরা সবাই তো রয়ে গেছে। ব্যবসা বাণিজ্য সব চলছে, বিভিন্ন জনের সাথে সেট আপ দিয়ে দিচ্ছে, কোথাও এনসিপির সাথে সেট আপ, কোথাও জামাতের সাথে সেট আপ, কোথাও বিএনপির সাথে সেট আপ। তারা তাদের এস্টাবলিশমেন্ট নষ্ট করেনি এখনও। মানে ধরেন 100 জন আওয়ামী লীগ নেতাও এখনও পদত্যাগ করেনি। তাহলে কি সব এস্টাবলিশমেন্ট সেই রকম করে আছে? তার মানে কি তাদের পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট ওই রকম যদি থাকে, জনগণ যদি তাদের সঙ্গে থাকে, তাহলে মানে হলো গায়ের জোরে কেউ 8% ভোট 9% করতে পারবে, 10% করতে পারবে। কিন্তু আওয়ামী লীগের যে 20% 15%-এর এস্টাবলিশমেন্ট আছে, জাতীয় পার্টির যে 2-3% এস্টাবলিশমেন্ট আছে, এই 2-3% 15-20%, এই 20% এস্টাবলিশমেন্ট কোনো একদিকে মোড় দেবে। এই জন্যই বলতেছিলাম যে।